ভাই অনেক কষ্ট করে রান্না করছে, অনেক অনেক। একটা মহিলা মানুষ যখন রান্না করতে একটু লেট করে তখন পুরুষ মানুষ বলে এত লেট কেন, ভাত হয় না কেন এত তাড়াতাড়ি? আমি ওই পুরুষদেরকে বলবো ভাই, নিজের বিবিদের সাথে মেয়েদের সাথে এই ভাষায় কথা বলবেন না, কারণ আপনি দুই একদিন রান্না করবেন তখন বুঝতে পারবেন আসলে কতটা কষ্ট। হ্যাঁ, অনেক কষ্ট ভাই রান্না করা, অনেক কষ্ট। যারা প্রবাসে আছেন এবং বাংলাদেশে আছেন, যারা অবশ্যই প্রবাসীরা নিজেরা রান্না করে খাইতে হয়, আর যারা বাংলাদেশে আছেন ভাই বেরাদাররা, তারা তো মায়ের হাতে রান্না বা বোনের হাতে রান্না খাইতেছেন বা আপনার বিবির হাতে রান্না খাইতেছেন। কখনো ঘরে এসে রান্না লেট হলে কখনো মা বোনদের সাথে উচ্চ সুরে কথা বলবেন না, কারণ আপনি যদি রান্না করতে জানেন তাহলে ইচ্ছা মতন দোলাই দিবেন, আর যদি রান্না করতে না জানেন কখনোই বড় গলা কথা বলবেন না। কারণ আমি রান্না করতে পারি, তারপরও ভাই দেখেন কত কষ্ট রান্না করতে, সেটা আমি জানি, এই জন্য ফালাইতেছি না। এগুলা কিন্তু ফালামু না, এগুলো আমি খামু। কি বিশ্বাস হয় না? হবে কি করে? আপনি তো এখন আছেন আহ কি জানি কয় নয়া বাংলাদেশে, সে কারণে তো আপনার গায়ে লাগবে না। যখন রুজি করবেন, নিজে ইনকাম করবেন, হ্যাঁ, তখন বুঝবেন কতটা কষ্ট, কতটা কষ্ট, একটা টাকা নষ্ট করতে কতটা গাত লাগে, তখন বুঝবেন। আর আপনাদের আপনাদেরকে আমি আরেকটা কথা বলবো, সে কথাটা হচ্ছে যদি বিড়াল থাকে, আপনাদেরকে আমি আরেকটা কথা বলবো, যদি বিড়াল থাকে আপনার ঘরে কখনো বিড়াল মারবেন না, কারণ বিড়াল মারা ভালো না। যারা বিড়াল মারেন তাদেরকে বলছি, আপনি বিশেষ করে বিড়ালের ব্যাপারে ওয়াজগুলো শুনবেন, তাহলে বিড়াল মারাটা আপনার বন্ধ হবে, তাহলে আপনার বিড়াল মারাটা বন্ধ হবে, এছাড়া আপনার বিড়াল মারাটা বন্ধ হবে না, বুঝছেন? বিড়াল মারবেন না, বিড়াল অনেক ভালো একটা প্রাণী। হ্যাঁ, বিড়াল কি কি উপকারে আসে এবং বিড়াল মারলে কি হয় সেটা আপনি Video পেয়ে যাবেন ইউটিউবে, সার্চ করবেন। আর আপনারা যদি এই গল্পের মুখ থেকে গল্প শুনতে চান তাহলে গুগলে সার্চ করবেন এই গল্পের মুখ দিয়ে। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।